নমস্কার সবাইকে, আজকে শেয়ার করব একটা নতুন রেসিপি, ফুলকপির রোস্ট। প্রথমে গরম জলে সামান্য লবণ দিয়ে ফুলকপিগুলো সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। এবার ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। কড়াইতে তেল গরম করে মশলা মাখানো ফুলকপিগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব এলাচ, দারচিনি আর গোটা জিরে। তারপর পেঁয়াজ দিয়ে হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হলে তার সাথে দিয়ে দেব টমেটো আর সামান্য লবণ। এখানে কিছুটা টক দই নিয়েছি, সেটাকে চামচ দিয়ে একটু ব্লেন্ড করে নেব। টমেটোটা যখন গলে যাবে তখন সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য গরম মশলা আর আদা রসুনের পেস্ট। মশলা হালকাভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে ব্লেন্ড করে রাখা টক দইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দেব এক চামচ চিনি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ফুলকপির গায়ে ভালোভাবে লেগে গেলে কিছুটা জল দিয়ে দেব। এবার দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বাদাম আর চার মগজের পেস্ট। সব কিছু ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব দু থেকে তিন মিনিট। এখন যেহেতু ফুলকপির সিজন, একঘেয়ে ফুলকপির রান্না ছেড়ে আপনারা এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।